পরে না চোখের পলক, টুইং কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবি না তো।
আরে এইভাবে না, গান গাইতে হবে কিভাবে দেখো।
তুমি কখন আসলা?
আমি আসলাম তোমার গান শুনে, আমি বসে বসে পড়তেছিলাম, সেই সময় তুমি দেখতেছি গান গাইতেছো একা।
ও তাই,
তো এই গানটা এভাবে গাইতে হবে, পরে না চোখের পলক, আরে কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ, ও পরে না চোখের পলক, রেশম নরম তোমার চুলে একটু শীতল বাতাস, পাগলে মন পাবার আশায় করেছে যেন হতাশ, সবাই তোমায় চাইতে পারে নিজেকে লুকিয়ে রাখো, আমি জ্ঞান হারাবো মরে যাব, বাঁচাতে পারবে না কেউ, ও পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
আচ্ছা ঠিক আছে।
এইভাবে গান গাইতে হবে।
আচ্ছা শার্টটা কেমন লাগতেছে?
শার্টটা না অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা গান তো অনেক গাইলা তাই না, একটু ডান্সও দিলা, একটু রেস্ট করি দুজনে।
হুম, হ্যাঁ অবশ্যই।
রেস্ট করবা?
হ্যাঁ চলো।
চলো বসি। তুমি নাচ কতদিন থেকে নাচো?
আমি তো অনেক দিন ধরেই নাচি।
তাই তোমার নাচটা আমাকে একটু শেখাবা?
হুম হুম শেখাবো।
কবে?
হুম, তুমি চাইলে এখনো শিখতে পারো, সমস্যা নেই।
এখন না, এখন তো শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, একটু জিরাই নেই, তারপর দুজনে না হলে আবার একটু না কি হবে না?
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
কি ওকে বলতেছো কেন, হবে কি না সেটা বলো।
কি হবে?
কি বোঝো না? আরে যেটা বলতেছি সেটা হলো নাচ।
ও হ্যাঁ, নাচ তো হবেই।
একটু রেস্টের পরে দুজনে আবার নাচবো, এটা বলছিলাম, হবে না?
আচ্ছা হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে। তো খাওয়া দাওয়া করছো?
খাওয়া দাওয়া তো করছি, তুমি?
আমি খাওয়া দাওয়া করি না, আমি জানি যে তোমার ওখানে যে আমি খাই আসবো।
ও
ঠিক এখান থেকে যাবো, যাই গোসল করে খাওয়া দাওয়া করতাম। তো যখন এখানে খাওয়াবা তাহলে তো আর আমার বাসায় যাই খাইতে হবে না, আমি এখানে খাই তারপরে যাব।
হ্যাঁ, তোমার জন্য আমি ভালো কিছু রান্না করবো। হ্যাঁ, কি খাবা?
আমার রান্না করার কোনো প্রয়োজন নেই, শোনো, আমি রান্নার কোনো প্রয়োজন নেই আমার কাছে।
হুম, তাহলে?
এই যে তোমাকে আমি তোমার কাছে আমি আসছি, তোমাকে দেখতেছি, তোমার সঙ্গে ডান্স করলাম, গান গাইলাম, এটাই আমার ভালো।
হুম হুম, তাই তাই আচ্ছা,
আমার কিছু খাইতে হবে না। হ্যাঁ, এখন তুমি যদি কিছু খাইতে চাও তাহলে বলো, আমি নিয়ে এসে খাওয়াবো।
না আমি কিছু খাবো না, তোমাকে দেখলেই তো শান্তি।
কেন?
হুম,
আচ্ছা, তুমি আমার কাছ থেকে কোনো কিছু নিতে চাও না, খাইতে চাও না, কিছু বুঝলাম না বিষয়টা এরকম কেন বলো তো?
কই খাই তো, আজকে খাবো না। আজকে আমরা দুজন ডান্স করলাম, রোমান্টিক সিন করলাম, তাই না?
কই তুমি খাইছো আমার কাছে?
হুম, এর আগে তো আমার জন্য চিপস নিয়ে আসছো, চকলেট নিয়ে আসছো, তাই না?
তুমি আমার কাছে চিপস নিয়ে আসছি, চকলেট আনছি, তুমি শুধু চকলেট খাইছো, চিপস তো খাও নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি নেক্সট টাইম ই করলে পরে খাবো। এখন আন এখন আনা দরকার নেই, এখন কিছু না,
এখন কি খাবা? দেখো, একটা কথা লুকাচ্ছ তুমি, বলো না কি খাবা?
কিছু না, এমনি।
আরে বলো না, কারেন্ট নাই এই সময় গাটা ঘামছে না, একটু শরীরটা ঠান্ডা করতে হবে বাতাসে।
আমি এখন পাপ্পি খাবো।
পাপ্পি খাবা?
হুম হুম,
তাই দেব? সত্যি? কোথায় দেবো বলো তো?
এখানে।
আমি যদি বলি ওইখানে,
কোনখানে?
যেটা আমার পছন্দের একটা জায়গা আছে, বলো তো কোথায়?
কোথায়?
আমার পছন্দের জায়গা তুমি এখনো দেখো নাই? এই যে এখানে।
<laughs> না না, এখন না, না।
কেন? কেন?
কপালে আর গালে ইয়া পাপ্পি খাওয়া ভালো।
শোনো, পাপ্পি খাওয়াটা সবচেয়ে একটা প্রিয় মানুষের ওখানে শুধু হয়।
ও তাই?
হ্যাঁ, পাপ্পি তো সবসময় সব জায়গায় দেওয়া যাবে, কিন্তু ওখানে তো আর পাওয়া যাবে না, তাই না?
ও হুম,
আজকে একটা সুযোগ আছে, পাপ্পিটা আমি ওখানে দেবো। দেখো, তুমি জেদ করো না প্লিজ।
না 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 না, প্লিজ।
আচ্ছা, তুমি এরকম করো কেন?
বললাম না, না
একটা বার দেব
তুমি এখানে দাও, তাহলে লাগবে না।
আমি বলছি,
চল, আমি রাগ করছি।
না রাগ করো না তুমি।